নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথাতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো আমি আমার মন থেকে অন্তরের ভক্তি শ্রদ্ধা দিয়ে কিভাবে পুজো করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা দেখো, তুলসী গাছে জল ঢেলে নিয়েছি, আর সিংহাসনটা আজ যেহেতু বৃহস্পতিবার সমস্ত ঠাকুরকে নামিয়ে সিংহাসনটা ভালো করে সুন্দর করে মুছে নিয়ে তারপরে ধোয়া পরিষ্কার কাপড় বিছিয়ে গঙ্গার জল ফুলের পাপড়ি দিয়ে আসনটা রেডি করে নিচ্ছি। এবারে আমি মা লক্ষ্মী নারায়ণকে সবার প্রথম স্নান করাবো, তো তাই জন্য থালার মধ্যে বসিয়ে নিলাম মা লক্ষ্মী নারায়ণকে। আর জলটা রেডি করে নিচ্ছি। জলের মধ্যে এখানে গঙ্গার জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম অগরু আর ফুলের পাপড়ি দিয়ে জলটা রেডি করে নিয়েছি। এবার আমি মা লক্ষ্মী আর নারায়ণকে সর্বপ্রথম স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। তাদের বাহনদেরকেও স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে আমি শুকনো কাপড় দিয়ে ভালো করে মা লক্ষ্মী নারায়ণকে মুছিয়ে নেব। সুন্দর করে মুছিয়ে নিয়ে তার নিজ আসনে বসিয়ে দেব। তারপরে পুজো করব। আর মা লক্ষ্মী নারায়ণের স্নান হয়ে গেলে আমি রাধারানী রাধা মাধবকেও একইভাবে স্নান অভিষেক করিয়ে নেব। এবার আমি মা লক্ষ্মী নারায়ণকে তার নিজ আসনে বসিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। আসনে বসিয়ে প্রণাম করে নিলাম। এবার আমি রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ।
জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ। যুগল চরণও ধুয়ে দিলাম সুন্দর করে। এবারে ভালো করে মুছিয়ে নেব। মুছিয়ে নিয়ে রাধারানী শ্রীকৃষ্ণকে তার নিজ আসনে বসিয়ে দেব। রাধারানী রাধা মাধবকে সুন্দর করে মুছিয়ে তার নিজ আসনে বসিয়ে দিলাম। আর ওদিকে মাটির গণেশ, মা লক্ষ্মী ছিল, তাদেরকেও আসনে বসিয়ে দিয়েছি। আর যেহেতু মাটির স্নান করাতে তো পারবো না, তাই এভাবে করে জল, গঙ্গার জল অগরু মিশিয়ে নিয়ে সুন্দর করে একটু মুছিয়ে নিলাম। মা লক্ষ্মী গণেশকেও সেভাবে করে মুছিয়ে নিয়েছি এবং জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মাতাকেও এভাবে করে মুছিয়ে নিলাম। এবারে আমি বাবা মহাদেবকে সবশেষে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। বাবা মহাদেবকে স্নান অভিষেক করানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে মুছিয়ে বাবা মহাদেবকে তার নিজ আসনে বসিয়ে দিচ্ছি। আর্টিফিশিয়াল মালাগুলো আমি পরিয়ে দিলাম আমার রাধারানী, রাধা মাধব এবং মা লক্ষ্মী নারায়ণকে। এবার আমি চন্দনটা বেটে নিচ্ছি, বেটে নিয়ে চন্দনের তিলক পরাবো। তো আমি এখন সবার প্রথম জগন্নাথ দেব, সুভদ্রা মাতা, বলরামকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। তারপরে রাধারানী, শ্রীকৃষ্ণ, তারপরে মা লক্ষ্মী নারায়ণ এবং মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও পরিয়ে দিলাম। তারপর বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। গণপতি বাপ্পা, মা লক্ষ্মী সবাইকেই একে একে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবারে আমি মা লক্ষ্মী আর রাধারানীকে সিঁদুরের তিলক পরিয়ে দিলাম, সুন্দর করে পরিয়ে দিলাম এবং মা লক্ষ্মী, গণপতি বাপ্পাকেও পরিয়ে দিলাম। এবার আমি পুজোর জন্য ফুল, মালা সমস্ত কিছু একটা থালার মধ্যে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আজ বৃহস্পতিবার, সপ্তাহের অন্যান্য দিন সেমন মালা দেওয়া হয় না ঠাকুরের গলায়, তবে বৃহস্পতিবারে চেষ্টা করি একটু মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করার জন্য। মা লক্ষ্মীর কৃপা পেতে আমরা সবাই কিন্তু চেষ্টা করি মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে। মা লক্ষ্মী যদি সন্তুষ্ট থাকে, আমাদের সুখ সমৃদ্ধি কোনো কিছুরই কিন্তু আর অভাব থাকবে না। তাই জন্য কিন্তু আমরা চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারে সবাই যে যার নিজের মতন করে, সাধ্য মতন একটু সুন্দর করে পুজো করার জন্য।
এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিলাম, বেলপাতা, দূর্বা, আম শাখা, পান, কলা, ফুল সব কিছুর মধ্যে চন্দনের ছেটা এবং গঙ্গার জলের ছেটা দিয়ে নিয়েছি, তাহলে আর বারবার করে দিতে হবে না। এবার আমি রাধারানীর গলায় মালা পরিয়ে দিলাম, রাধারানী শ্রীকৃষ্ণের গলায় মালা পরিয়ে দিলাম। তারপর আমি মা লক্ষ্মী এবং নারায়ণের গলায় আমি মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এরপর আমি জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা মাতাকে মালা পরিয়ে দিলাম। সুন্দর করে একে একে আমি সমস্ত ঠাকুরের গলায় মালা পরিয়ে দিচ্ছি। গণপতি বাপ্পা এবং মা লক্ষ্মীর গলায় মালা পরিয়ে দিলাম। এবার আমি বাবা ভোলানাথকে মালা পরিয়ে দিচ্ছি। বাবা ভোলানাথের পছন্দের আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। জয় বাবা মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় তিনটে বেলপাতা আমি নিবেদন করে দিলাম। নন্দী মহারাজকেও একটা বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে আমি বাবা মহাদেবের মাথায় নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজের মাথায়ও আমি নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি তুলসী পাতা চন্দন সহযোগে আমি শ্রীকৃষ্ণের চরণে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাতা এবং নারায়ণের যুগল চরণে আমি নিবেদন করে দিচ্ছি একে একে। জয় জগন্নাথ, জয় সুভদ্রা মাতা, জয় বলভদ্র। এবার আমি নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। এবার শ্রীকৃষ্ণের যুগল চরণে আমি তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এবারে আমি ফুল নিবেদন করে দেব। জয় নারায়ণ। নারায়ণের যুগল চরণে ফুল নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীর যুগল চরণে ফুল নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম। এবার রাধারানীর চরণে ফুল নিবেদন করলাম, শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করলাম। রাধারানী মা লক্ষ্মীর চরণে তুলসী পাতা দিতে নেই, তাই তুলসী পাতা দিলাম না, শুধু ফুল নিবেদন করলাম। এবারে আমি জগন্নাথ দেব এবং বলভদ্র সুভদ্রা মাতার চরণে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। জয় জগন্নাথ। এবার একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি।
এবারে আমি মা লক্ষ্মী এবং গণপতি বাপ্পার কাছে ফুল নিবেদন করে দিলাম। তারপর আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করব, তার জন্য ঘরটা রেডি করে নিয়েছি। পাঁচটা ফোঁটা দিয়ে একটা মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে ঘরটা জলপূর্ণ করে নিয়েছি। ঘটের মধ্যে একটা আম পল্লব রেখে দিলাম। তারপরে কলা, পান সমস্ত কিছুর মধ্যে কিন্তু সিঁদুরের ফোঁটা দেওয়াই আছে। তারপরে হর্তকি, সুপারি, 16 আনা পয়সাও রেখে দিলাম। তারপরে বেলপাতা, দূর্বা, ধান দিয়ে দিলাম ঘটের উপরে। এবার একটা ফুল দিয়ে ঘরটা পুরো রেডি করে নিয়েছি। এবার ঘট স্থাপন তো নিচে করতে নেই, মাটির উপরেই সবসময়ের জন্য ঘট স্থাপন করতে হয়। তার জন্য সিংহাসনের মধ্যে তো মাটি দিয়ে স্থাপন করা সম্ভব নয়, তাই জন্য একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে পাঁচটা ফোঁটা দিয়ে গঙ্গার মাটি দিয়ে একটু জল দিয়ে মাটিটা ভিজিয়ে নিয়ে, কারণ শুকনো মাটিতে ঘট স্থাপন করতে নেই, তাই মাটিটাকে ভিজিয়ে নিয়ে তার উপরে দূর্বা, ফুলের পাপড়ি, ধান দিয়ে এটা আমি মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দেব। রেখে দিয়ে তারপরে আমি উলুধ্বনি দিয়ে ঘট স্থাপন করব। তো দেখো পাত্রটা রেডি হয়ে গেছে, মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দিলাম। এবার উলুধ্বনি দিয়ে ঘট স্থাপন করছি। মা লক্ষ্মীর কাছে ঘট স্থাপন করা হয়ে গেছে, আমি প্রণাম করে নিলাম। নেওয়ার পর আমি এবারে গণপতি বাপ্পা এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটের মধ্যে একটা জবা ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ প্রাণানাং স্বামী ভূয়াত দর্দনাচা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তো এভাবে করেই আমি তিনবার মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এটা হলো প্রথমবার। আবারও হাতের মধ্যে ফুল, বেলপাতা, দূর্বা সমস্ত কিছু নিয়ে নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ প্রাণানাং স্বামী ভূয়াত দর্দনাচা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দুবার হলো। আবারও হাতের মধ্যে ফুল, বেলপাতা নিয়ে আমি মা লক্ষ্মীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ প্রাণানাং স্বামী ভূয়াত দর্দনাচা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি মা লক্ষ্মীর কাছে ধ্যান মন্ত্র এবং স্তব পাঠ করে নেব।
তো প্রথমে আমি ধ্যান মন্ত্র পাঠ করে নিলাম। এবার আমি স্তব পাঠ করে নিচ্ছি পাঁচালি দেখে দেখেই। আর পাঁচালিতে সব কিছু রয়েছে, দেখো পুষ্পাঞ্জলির মন্ত্র রয়েছে, প্রণাম মন্ত্র রয়েছে। এবার আমি মা লক্ষ্মীর ঘটের চারপাশে একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে করেই কিন্তু আমি দিনের বেলা ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো করি। আর সন্ধ্যাবেলা আমি আবার যখন পুজো করব সন্ধ্যাবেলায়, তখন আমি পাঁচালি পড়ে থাকি। আসলে সব সময়ের জন্য আমি সন্ধ্যাবেলা করেই পাঁচালি পড়ে আসছি, তাই জন্য দিনের বেলা ঘট স্থাপন করে এভাবেই পুজো করি আর সন্ধ্যাবেলা করে পাঁচালিটা পড়ে থাকি। আর মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় হলো পান সুপারি, তাই মা লক্ষ্মীর পুজোতে বা বৃহস্পতিবারের পুজোতে আমি সবসময় চেষ্টা করি একটা পান সুপারি মা লক্ষ্মীর কাছে নিবেদন করার জন্য। ঘটের সাইডে রেখে দিলাম। এবার আমি ভোগ নিবেদন করে দেবো মা লক্ষ্মীর কাছে। ফল মিষ্টি যেটুকু যা থাকে, সব সময় তো সব কিছু থাকে না, তো যেদিন যেরকমটা আয়োজন হয় সেদিন সেরকমটা দিয়েই মায়ের ভোগ আমি দিই। তো এখানে ফল মিষ্টি দিয়ে দিলাম। আর রাধাকৃষ্ণ নারায়ণের ভোগে তুলসী পাতা তো দিতেই হবে, না হলে নারায়ণ আর রাধাকৃষ্ণের ভোগ অসম্পূর্ণ। এবং বাবা মহাদেবের ভোগে কিন্তু আমি তুলসী পাতা দেব না, শুধু ফুল দেব এবং বেলপাতা। বাবা মহাদেবের ভোগে তুলসী পাতা দিতে নেই, বেলপাতা দিতে হয়। তো ভোগ নিবেদন হয়ে গেছে, এখন আমি আরতি করে নেব, ভোগ আরতি। তো বন্ধুরা, আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর তোমরা অবশ্যই একটা লাইক দেবে ভিডিওটাতে, ভালো লাগলে একটু শেয়ার করবে। তো আমার উপরেও আরও কিছু দেবদেবী আছে, তাদেরকেও সুন্দর করে পুজো করে নিয়েছি। এবার আমি উলুধ্বনি দিয়ে আরতি করে নিচ্ছি।
এবারে আমি প্রণাম করে নিচ্ছি মা লক্ষ্মী সহ সমস্ত দেব দেবীর কাছে। আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, এই প্রার্থনা জানিয়ে ভগবানের কাছে আমি প্রণাম করে নিলাম। আর তোমরাও অবশ্যই জানিও কমেন্ট করে কেমন লাগলো আজকের পুজোটা। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা।